অনেকদিন আমার দর্শকদের জন্য আমি ভিডিও করতে পারিনি, তো আবার আজকে একটা নতুন ভিডিওর মাধ্যমে আবার আমি আমার ব্লগটা স্টার্ট করতে চলেছি। তো আজকে যাচ্ছি পুরুলিয়ায় এবং পুরুলিয়ায় যে charidagram বা mukhoshgram সেইখানে যাব এবং সেখানে যে সেখানকার মানুষদের শিল্পকলা দেখাবো।
ভেতরে হাট আছে।
দাদা, এগুলো তোমরা কি কি জিনিস দিয়ে বানাচ্ছ এগুলো?
এগুলো মেটেরিয়াল পুঁতিগুলো সব চুমকি আছে, অনেক রকমের মেটেরিয়াল।
আচ্ছা আচ্ছা, চুমকি। আর এগুলো কি মেটেরিয়াল আছে?
বেশটা কাগজের, মুখটা কাগজ।
এটা কৃষ্ণের মুখ হচ্ছে, তাই তো?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, মুখটা কাগজের এটা। এবার বাকি ডেকোরেশন
ও, মাটির ওপরে এই মূর্তিটা বানিয়ে তারপরে
কাগজ পেস্ট করে মাটিটা বের করে দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, কাগজ পেস্ট করছো।
মাটি কোনো থাকেই না, কাগজই থাকে যা থাকে।
আচ্ছা আচ্ছা, মানে মুখটাও কি কাগজেরই?
হ্যাঁ, পুরো মুখটাই কাগজ।
ও, মুখটাও কাগজের।
দেখুন,
আচ্ছা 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 আচ্ছা, এটাকে কিভাবে এতটা মানে শক্ত টাইপের হয়েছে?
10 লেয়ার দেওয়া আছে কাগজ।
এই কৃষ্ণের মুখ মুখ কৃষ্ণের
লেয়ার দেওয়া আছে না?
হ্যাঁ, 10 লেয়ার।
মুখগুলো কিরকম পড়বে গো?
কৃষ্ণের মুখগুলো বড়গুলো আপনার 1300-1200-র মতো দাম আছে।
আচ্ছা আচ্ছা,
এই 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 যেটা বানাচ্ছ?
হ্যাঁ,
ও এগুলো 1300 করে। বিভিন্ন রকমের জিনিস আছে।
ওই যে ব্লু কালার ওগুলো, ওইটা যেমন আপনার 1100, একটু ছোটো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই বড় বড় দুর্গার যে মুখগুলো আছে।
ওগুলো 1300, 850, 300, 120 টাকা, সব রকম দামের আছে।
আচ্ছা আচ্ছা, আর ওই সাঁওতাল সাঁওতাল মুখগুলো?
সাঁওতালের 60 টাকা জোড়া থেকে স্টার্ট। 60 জোড়া আছে, 120 টাকা জোড়া আছে, 160 টাকা জোড়া, 250 টাকা জোড়া।
আচ্ছা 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 আচ্ছা।
ওগুলো জোড়া জোড়াই বিক্রি হয়, যেমন কাজ থাকে সেই হিসাবে।
আর এই যে তোমার এই যে যে এইগুলোকে কি বলছে? এই যে এইগুলো, এই যে সোজাসুজি ভরতনাট্যমের যে মুখ, কথা করি কথা করি, ওগুলো কি জোড়া 60?
কথাকলি, কথাকলিও আছে আপনার। না, সিঙ্গেল 70, 120, আর এই নিচেরগুলো 250, নিচেরগুলো।
আচ্ছা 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 আচ্ছা। এই মেটেরিয়ালগুলো কি আছে? সব পুঁথি?
হ্যাঁ, এগুলো সব পুঁথি।
ও, এইগুলো সব পুঁথি।
হ্যাঁ, ওই জন্যই তো দামটা বেশি হয়,
আচ্ছা আচ্ছা, আর ওইটা হচ্ছে আপনার তো তো গান আঠা।
ওই জন্যই দামটা। এটা কানাডা মানে এটা সব প্লাস্টিক বার হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, ওইভাবে সেট হচ্ছে।
হ্যাঁ, আঠাতে আটকানো।
এইগুলো 1300 করে।
এটা 1300, ওটা 1100।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন কাজ থাকবে সেই হিসাবে দাম আছে।
সেই হিসেবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে তোমার হচ্ছে মানে মেটেরিয়ালটা, এগুলো র মেটেরিয়াল,
হুম হুম এগুলো এগুলো সব কালারের ওপরে হবে। ওই মতো
মানে এটা কি আছে? এটা ওই এত শক্ত কেন, কি করেছে?
কাগজ, বইয়ের কাগজ। 10 লেয়ার দেওয়া আছে, দু লেয়ার দাঁড়াবে।
ও আচ্ছা, একটা ওই কথাকলি আমাকে নিয়ে আসো তো একটু দেখি, একটা ভালো দেখে কথাকলি দেখাও।
এটা বাই কালার, মানে এটা দুটো আলাদা আলাদা ক্যারেক্টার।
আচ্ছা,
এটা 120 টাকা দাম আছে।
এই যে কাজগুলো করেছো এগুলো কি সব মানে কালার করা নাকি?
ক্যামেল কালারে, হ্যাঁ পোস্টার কালার থাকে তো ক্যামেলের, ওই কালার দিয়ে
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ খুব সুন্দর।
থাকবে, খারাপ হবে না তাড়াতাড়ি।
ঠিক আছে।
হ্যাঁ পান্ডা,
আসলে আমার চ্যানেল আছে বুঝলে তো, ওই জন্য একটু তোমাদের এখানে একটু কাজ বাজের একটু দেখাবার জন্য একটু
একদম একদম, হ্যাঁ একদম একদম দিয়ে দেবেন।
দিয়ে দেবো, তাতে আরো ভালো হবে।
হ্যাঁ আমার ইয়েটা দিয়ে দেবেন, কার্ডটা দেবে পান্ডে, ডোয়াটার ভিতরে আছে কার্ডটা দেখবে, কার্ডের ইয়ে আছে দিয়ে দেবে, এটা মেনশন করে দেবেন।
কার্ডটা একটু দেখাও।
খোল উপরে উপরে খুল, টান খুল, লকটা খুল, তারপরে টান, জায়গাটা রাবার বাঁধা আছে, জায়গাটা টান দেবেন।
মেনশন করবো, কারণ এই সমস্ত শিল্পগুলো, শিল্পকলা এগুলো খুব একটা মানে তোমার এই সমস্ত।
এটাতে আপনার ইনস্টাগ্রাম পেজ দেওয়া আছে, দোকানের নাম দেওয়া আছে, নাম্বার দেওয়া আছে, এটাতে কন্ট্যাক্ট করতে বলবেন, কুরিয়ার করে দেবো, বাড়ি পৌঁছে যাবে।
আচ্ছা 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 আচ্ছা।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ কুরিয়ার হয়ে যাবে একদম বাড়ি অবধি।
তাহলে এখানে দাদা বলছেন যে কুরিয়ার করা যাবে, কুরিয়ার হয়ে যাবে। আচ্ছা বাহ, কীরকম চার্জেসের ব্যাপারটা থাকে কুরিয়ার?
কুরিয়ার চার্জ যা খরচ হবে সেটা আপনাকে দিতে হবে, ওটা দেখে নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা
120-30 টাকা, 150 টাকা, যেটাতে যেমন ওজন থাকবে সেই হিসাবে নেয়, ওজনের ওপরে ইয়ে আছে।
আচ্ছা। দোকানের নাম কি? Mihir Chhau mask centre.
Mihir 6 mask centre.
বাহ, আচ্ছা
হ্যাঁ আপনি এটা ইনস্টাগ্রাম পেজটা দেওয়া আছে, ওটাতেই যোগাযোগ করলে পেয়ে যাবেন, মেসেজ করবেন,
আচ্ছা, ঠিক আছে। তাহলে এখানে যদি কেউ আসে তাহলে এখান থেকেও নিয়ে যেতে পারে, অথবা এখানে যোগাযোগ করলে আপনারা ইনস্টাগ্রামের মাধ্যমে
যোগাযোগ করবেন। একদম
এইখানেই দাঁড়ালে বললে
বা কুরিয়ার করে আপনারা ব্যাপারটা করে দিতে পারেন।
হ্যাঁ একদম একদম। ফটো হোয়াটসঅ্যাপ করে দেবো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, পছন্দ যদি হয় তাহলে
আচ্ছা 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 আচ্ছা। বিভিন্ন দামেরই আছে, 60 থেকে শুরু করে একদম যেমন দামের নেবে।
একদম একদম যেমন দামের নেবেন।
1300 হাইয়েস্ট কত আছে?
হায়েস্ট আপনার 10,000 অবধি। কৃষ্ণর
মানে সেটা কি শুধু মুখোশ নাকি পুরো টোটাল মূর্তি?
না, ছৌ নাচের মুখোশ, মুখোশটারই দাম 10,000।
আচ্ছা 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 আচ্ছা, এবার বুঝতে পারলাম। এবার মানে এই যে পেস্টিংটা করা হচ্ছে সেটা হচ্ছে তোমার কাগজ আর হচ্ছে পিস বোর্ডের একটা ইয়ে থাকছে।
ওটা কাজও থাকবে না, বইয়ের কাগজেই সব যা আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোর্ডের কাগজ দিয়ে।
বইয়ের কাগজ,
বইয়ের কাগজ, বইয়ের পেপার, বইয়ের কাগজ,
ও বইয়ের কাগজ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পেপার, ও আচ্ছা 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 আচ্ছা
বইয়ের যে কাগজ থাকে তো,
মানে ইয়ার থেকে ভালো কোয়ালিটি পেপার, এটা তো এমনি হবে না,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা তো এমনি পেপারে হবে না, মানে বইয়ের কাগজ যেটা একটু মোটা
ঠিক আছে।
হুম
থাকবে,
এটা তো এমনি পড়া পেপার হইলো, কিন্তু
হুম,
হ্যাঁ পড়ার পেপারে হবে না, মানে
বাচ্চাদের যেমন খাতাপত্র থাকে না, খাতাগুলো
হ্যাঁ খাতা বই।
একটু মোটা খাতা,
মোটা মোটা, ওটা দিয়ে
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাটির কোনো যে মাটিরই কোনো কাজ পুরোটা পাবেন না,
বুঝতে পেরেছি
মাটির কিছু থাকবে না, মাটির
মাটির কিচ্ছু নেই।
বুঝতে পেরেছি।
জাস্ট ডাইসটা বানানোর জন্য মাটি।
আর কাপড়, সুতির কাপড়, উপরে উপরে সেটা ফিনিশিং থাকে, যেটা জল দিয়ে যদি কোথাও পড়েও যায় সব ভাঙার সম্ভব নেই।
ওর ওপরে দিচ্ছে। হ্যাঁ,
এই পাতালা এনেছি।
দাঁড়াও, এখন কটা দিবার মানে চারটে না পাঁচটা উড়ে নিবে, তাই না? সকাল দিতে পারবে শালা। ছেড়ে দে।